শারদোৎসবের প্রাক্কালে তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর লড়াইয়ে গোঘাটের বেঙ্গাই কলেজ রক্তাক্ত হয়ে উঠল। অভিযোগ, ছাত্র পরিষদের নেতাকর্মীরা এসে বর্তমান ছাত্রদের বেধড়ক মারধর করে, তাতে বেশ কয়েকজন ছাত্র আহত হন। তাদের আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে কলেজ চত্বরে। খবর পেয়ে গোঘাট থানার বিশাল পুলিশ বাহিনী কলেজে হাজির হয়। উত্তেজনা থামাতে এলাকা থেকে সকলকে হটিয়ে দেয় পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কলেজে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। জানা গেছে, বৃহস্পতিবার বিকাল 3টে 3:30 নাগাদ এই ঘটনা ঘটে। অভিযোগ যে কলেজের ছাত্র পরিষদের আদি গোষ্ঠী কলেজে এসে I card নিয়ে স্বজন পোষণ করছিলেন। আবেদন করা সত্ত্বেও বর্তমান ছাত্ররা অনেকেই কার্ড পাচ্ছিলেন না, অথচ আদি গোষ্ঠী প্রভাব খাটিয়ে তাদের মনোমতো ছাত্রদের কার্ড দিয়ে যাচ্ছিলেন। আর এই ঘটনার প্রতিবাদ করায় প্রতিবাদী ছাত্রদের আক্রমণ করা হয়। এ বিষয়ে ওই কলেজের বর্তমান আহত ছাত্র কাজীর রাজিবুল ইসলাম বলেন, বহিরাগত ছাত্রদের এনে পীযূষ নামে এক যুবক মারধর করে। 6 থেকে 7 জন ছাত্র গুরুতর আহত হয়।
ঘটেছে হচ্ছে আমরা সব স্টুডেন্ট, আজকে সব আমরা সব ছাত্র ইউনিয়নের সঙ্গে যুক্ত আছি। তো আমার ছোটো ছোটো সব ভাইরা আছে, সব আইডেন্টি কার্ড দেওয়ার কথা ছিল, সব এসেছিলো, যেরকম যথারীতি স্টুডেন্ট এসেছিলো। তো তার মধ্যে আজকে 5, 10, 15টা মতন মানে বহিরাগত ছেলে এসেছিলো। তো আমরা ওটার জন্য প্রিন্সিপালের কাছে গেছিলাম, প্রিন্সিপালকে বলছিলাম যে এই ব্যাপার, বহিরাগত ছেলে এসেছে। প্রিন্সিপাল এলো যে ঠিক আছে ওদের বের করে দেবো। ওরা এখানে এসে ঠিক ওই জায়গাটা এসে আমাদের মধ্যে মানে ওদেরকে আমরা বের করছি। তো কথা কাটাকাটি হতে হতে ওরা সব লাঠি, অস্ত্র, রড, মানে তোমার বোতল ভাঙা, ইট, এসব হঠাৎ করে এসে আমাদের উপর অ্যাটাক করতে শুরু করে দেয়। এমনকি মানে যারা স্টুডেন্ট আছে, যারা ছাত্র ইউনিয়নের সঙ্গে যুক্ত নয়, এমনকি তাদেরকেও মারধর করেছে। তো তার মধ্যে ওদের দলের মাথা হচ্ছে পীযূষ, সে হচ্ছে জাল সার্টিফিকেটে বের করে আমাদের কলেজে জালিয়াতিভাবে ভর্তি হয়েছে। পীযূষ ঘাটিপাড়ার ছেলে পীযূষ, ও জাল সার্টিফিকেট বের করে আজকে ওর হাতে একটা অস্ত্র ছিল, ও একটা স্টুডেন্টকে এমন মেরেছে ছেলেটা বাঁচবে না, আরামবাগ হসপিটালে ভর্তি আছে পীযূষ। সব বহিরাগত ছেলে, 32 বছরের ছেলে, ex student Piyush, ex student ছিল, কি করে জালিয়াতিভাবে আমাদের কলেজে ভর্তি হয়েছে। আজকে এমন একজনকে মেরেছে, সে আরামবাগ হসপিটালে ভর্তি আছে, সে স্টুডেন্ট, তার ছাত্র ইউনিয়নের সঙ্গে কোনো মানে যুক্তই নয় সে, তাকে মেরে তার মুখ দিয়ে রক্ত, 6 থেকে 7 জন আহত হয়েছে, গুরুতর আহত হয়েছে। তার মধ্যে হসপিটাল 6 থেকে 7 জন আছে, আমাদেরকেও মারধর করা হয়েছে, তার মধ্যে দুটো স্টুডেন্টের একদম গুরুতর আহত। জানানো হয়েছে, পুলিশ প্রশাসন এসেছিলো, পুলিশ প্রশাসন প্রোটেকশন দিয়ে সব স্টুডেন্টদিকে বের করে দিয়েছে। তো এখন আরামবাগে হসপিটালে আমাদের সব ছেলেরা ভর্তি আছে।
বেঙ্গাই কলেজের তৃণমূল ছাত্র পরিষদের ভাইস প্রেসিডেন্ট শেখ আজাহার বলেন, কামারপুকুর পঞ্চায়েতের প্রধান বহিরাগতদের কলেজে প্রবেশ করিয়ে আমাদের মারধর করে।
আমি বেঙ্গাই কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি শেখ আজহার। আজ আমাদের অফিসিয়াল কাজ চলছিল, কলেজের রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হচ্ছিল, আমি ওইখানে ছিলাম। কিছু বহিরাগত বিজেপি এবং সিপিএমের দুষ্কৃতী পীযূষ, সুব্রত, এসকে এই ধরনের কিছু নামকরা দুষ্কৃতী এবং বাইরের বহিরাগত স্টুডেন্ট, তারা এসে আমাদের উপর হামলা করলো।
কিছু বাইরের বহিরাগত স্টুডেন্ট
আর এই হামলার পুরো মদত দিয়েছে কামারপুকুর অঞ্চলের যে অঞ্চল প্রধান রাজ ওরফে বুম্বা, এই ওর নির্দেশে এই কাজটা পুরো করানো হয়েছে।
কি দিয়ে মারলো আপনাদের?
পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও পুলিশ প্রশাসনের সামনে
কি দিয়ে মারলো?
ওদের হাতে ছিল ধারালো অস্ত্র, ধারালো অস্ত্র ছিল এবং লাঠি সোটা নিয়ে। আমি ফিফথ সেমিস্টারের ছাত্র বেঙ্গাই কলেজে।
যদিও এ বিষয়ে কামারপুকুর পঞ্চায়েতের প্রধান রাজদীপ দের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, ঘটনার সময় আমি ছিলাম না, ওই কলেজ আমার অঞ্চলের মধ্যে পড়ে না, এটা মিথ্যা অভিযোগ।
কোন কলেজে? বেঙ্গাই কলেজ আমার জুরিডিকশনের মধ্যে পড়ে না, আমি কোনোভাবে ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত নই। কেউ বা কারা যদি এই ধরনের অভিযোগ করে সেটা ভুল বা মিথ্যা, যদি কোনোভাবে প্রমাণিত হয় আমার কোনো ইনভলভমেন্ট রয়েছে, যা শাস্তি হবে আমি মাথা পেতে নেব। বিজেপি সিপিএম এর কোনো দলের ছেলেকে মদত দিয়ে আমাকে কোনো রাজনীতি করতে হবে এমন প্রয়োজন নেই, কারণ তৃণমূল কংগ্রেস যথেষ্ট শক্তিশালী। আমি যদি রাজনীতি করি তৃণমূল কংগ্রেসের সৈনিকদেরকে নিয়েই আমার রাজনীতি, আর কলেজের ছাত্র রাজনীতির আমি কোনো দায়িত্বে নেই। বেঙ্গাই কলেজে আমার কেন, আমার জুরিডিকশন তো নয় এটা।
অপরদিকে এই ঘটনার কথা স্বীকার করে নিয়েছে কলেজের অধ্যক্ষ পরমার্থ ঘোষ। তিনি এই ঘটনা লজ্জাজনক বলে মন্তব্য করেন।
আজকে যেটা হয়েছে যে আমরা কলেজে অন্য আজকে আমাদের ন্যাক ভিজিট হবে, সেই নিয়ে টিচাররা এবং টিচারদের নিয়ে একটু ঘুরছিলাম কলেজ ক্যাম্পাসে অন্যদিকে ডেভেলপমেন্টের ব্যাপারে। তখন হঠাৎ সেরকম আওয়াজ আসে, বিরাট চিৎকার, হ্যাঁ, দুটো গোষ্ঠীর ছেলেদের মধ্যে বিরাট গণ্ডগোল এবং তার মধ্যে দেখছি মারপিট অলরেডি সব মাথায় ইয়ে করে আর লাঠি নিয়ে ছোটাছুটি করছে, কোত্থেকে লাঠি এনেছে জানি না, এবং ছোটাছুটি করে বেশ কয়েকটা ছেলের মাথায় দেখলাম মাথা থেকে রক্ত পড়ছে।
বেশ কয়েকজন
আমরা এই গাড়ি ডেকে, একটা মারুতি ভ্যান ডেকে হসপিটালে পাঠিয়েছি 4-5টি ছেলেকে।
কি কারণে হলো বলে মনে হয়?
যারা কী কারণ আমরা কিন্তু কিচ্ছু জানি না, এগুলো মানে ছাত্রদের বহিরাগত ছেলেরা আমার কাছে অভিযোগ করে গেছে, 2-3 জন বহিরাগত ছিল।
বেশ ছেলেদের অভিযোগ করছে।
এবার বহিরাগতরা লিড করে, ছেলেরা তো মানে এখনকার ছেলেরাই থাকে তার মধ্যে, তারা লিড করে। 2-3 জন বহিরাগত ছিল। প্রিন্সিপালকে যখন বলে, আমরা বেরিয়ে গিয়ে আমরা চেক করি এবং পেলে আমরা বার করে দিই। এরকম অনেক ছেলে তো, তার মধ্যে স্বাভাবিক আমাদের প্রিন্সিপালের পক্ষেও সম্ভব নয়, টিচারদের পক্ষেও সম্ভব নয়। এবার আমরা গিয়ে সঙ্গে সঙ্গে অ্যাকশান নিই। এই যে ছেলেটির কথা উঠছে, একটি ছেলে লিড করেছে যে মারামারির ক্ষেত্রে, তাকেও আমি এই 2-3 দিন আগে বার করে দিয়েছিলাম। আমার ঘরে ডেকে তাকে হুমকি দিয়ে তাকে বার করে দিয়েছিলাম এবং বলেছিল আর কোনো দিন ঢুকবে না, কিন্তু আজকে যে ঢুকে গেছিলো সেটা বোঝা যায়নি। আমরা তো এবার এই যে আমরা থানাতে জানাচ্ছি, পুলিশ এসেছিলেন, ওনারা আমাদের জানাতে বললেন, মানে আইনানুগ ব্যবস্থা নিতে আমাদের জানাতে হবে কলেজ থেকে প্রোটেকশান দেওয়ার জন্যে। আর ছেলেদের তো আমি হসপিটালে পাঠিয়েছি যাতে ট্রিটমেন্ট হয়।
অনেক ছেলে বলছে এই ভাব চললে আমরা
আতঙ্ক তো হবেই, আমাদের সাধারণ ছাত্ররা এদের আতঙ্কে মানে অনেকেই পালিয়েছে এবং এটা আমাদের ইম্প্যাক্ট পড়বে খুব খারাপভাবে, মানে পড়ার কথা। কারণ এইভাবে কতিপয় ছেলের এরকম ওদের নিজেদের লড়াইয়ে যদি সাধারণ ছাত্ররা যারা পড়াশুনো করতে চায়, যারা মারপিট করে তারা পড়াশুনো করতে চায় না, কিন্তু যারা পড়াশুনো করতে চায় তাদের তো ব্যাপক ক্ষতি এবং তাদের আতঙ্কও হবে, এটা তো স্বাভাবিক, আমরা বুঝতে পারছি। আমরা এখানে যারা টিচিং নন টিচিং সবাই বসে আছেন, সবার একই কথা আমরা আলোচনা করছিলাম একটু আগে। যাই হোক, এবার আমার যেটা করার আমাদের পুলিশকে জানানো, আমি লিখিত জানাচ্ছি গোটা বিষয়টা, যতদূর দেখেছি বা জানি, একটু তথ্য নিয়েছি, পেয়েছি কিছুটা।
সব মিলিয়ে আবারও শিক্ষা প্রতিষ্ঠানে রক্তাক্ত হওয়ায় নিন্দার ঝড় হুগলি জেলা জুড়ে। news aaj bangla, গোঘাট।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।